Kuki militant singna nupi angang phajin khiba. Singmina khut taba. Singmina khut taba. Nupi angang phajin khiba. Kuki militant singna nupi angang phajin khiba.
নমস্কার প্রিয় দর্শক, আবারও অশান্ত মণিপুর। আন্দোলনের আজ এবার শহরের গণ্ডি ছাড়িয়ে গ্রাম থেকে গ্রামান্তরে লুটপাট, ধর্ষণ, খুন, জাতিদাঙ্গার নামে চলছে অবিচারে হত্যালীলা। নদীতে ভেসে আসছে একের পর এক লাশ। হাত তুলে নিয়েছে মণিপুর সরকার, নেমেছে আধা সেনা। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর বাসভবন ঘেরাও করেছে উত্তেজিত জনতা। আরও দুই মন্ত্রী, তার সহযোগী আরও দুই মন্ত্রীর বাড়িতে চড়াও হয়েছে আন্দোলনকারীরা। জারি হয়েছে কারফিউ। এমতো অবস্থায় সরকারের উপর থেকে সমর্থন তুলে নিয়েছে মণিপুরে বিজেপির সহযোগী শরিক দল National People's Party. Conrad Sangma National People's Party মণিপুরের বর্তমান এই অবস্থার দায় সম্পূর্ণ বীরেন সিংয়ের সরকারের উপর চাপিয়ে বিজেপির অন্যান্য শরিক দলকে সমর্থন প্রত্যাহারের আবেদন জানিয়েছে। সরকার বাঁচাতে এন বীরেন সিং আজ সহযোগী অর্থাৎ বিজেপির শরিক দলগুলোকে নিয়ে বৈঠকে বসছে। কিন্তু কেন আঠেরো মাস পরে আবার অশান্ত হলো মণিপুর? কেন নতুন করে জ্বলছে আন্দোলনের আগুন? মণিপুরের এই অশান্ত পরিস্থিতির দায় কার? একটা রাজ্য দীর্ঘ আঠেরো মাস অশান্ত, কি করছে কেন্দ্র? স্বরাষ্ট্রমন্ত্রক কেন হাত গুটিয়ে বসে আছে? কবে শান্ত হবে মণিপুর? কবে থামবে এই জাতিদাঙ্গা? কোথায় শেষ এই হত্যালীলার? নমস্কার প্রিয় দর্শক, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। আজ থেকে ঠিক আঠেরো মাস আগে সংরক্ষণের দাবিতে মণিপুর হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল মেইতি সম্প্রদায়, যেটা ছিল তাদের দীর্ঘদিনের দাবি এবং সেই দাবি নিয়ে তারা দীর্ঘদিন গণতান্ত্রিক পদ্ধতিতে বা গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করছিল, সরকারের কাছে আবেদন করেছিল। সেই আবেদন সরকার কোনো সাড়া না দেওয়ায় শেষ পর্যন্ত মণিপুরের হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এই মেইতি সম্প্রদায়। মণিপুরের মোট জনসংখ্যার ষাট শতাংশ হলেও চল্লিশ শতাংশ কুকি ও নাগা সম্প্রদায়ের হাতে ছিল মণিপুরের নব্বই শতাংশ জমি। এছাড়া তারা সরকারি চাকরি এবং জঙ্গল পাহাড় বিভিন্ন ক্ষেত্রে বিশেষ সংরক্ষণের সুবিধা ভোগ করত। আর মেইতি সম্প্রদায়েরা চাইছিল ঠিক সরকারও যেন তাদের জন্য বিশেষ কিছু প্যাকেজ বা বিশেষ কিছু সুবিধা সংরক্ষণের ব্যবস্থা করে। আর সেই সংরক্ষণের দাবিতে তারা কিন্তু দীর্ঘদিন আন্দোলন চালাচ্ছিল। নাগা ও কুকি সম্প্রদায়ের সমকক্ষ এই সংরক্ষণের দাবিকে খতিয়ে দেখে মেইতি সম্প্রদায়কেও বিশেষ সংরক্ষণের আওতায় আনার রায় দেয় মণিপুর হাইকোর্ট এবং অতি দ্রুত সে রায়কে বাস্তবায়নের নির্দেশ দেয় মণিপুর সরকারকে। মণিপুর হাইকোর্টের এই রায়ে ক্ষিপ্ত হয়ে ওঠে নাগা ও কুকি সম্প্রদায়। তারা মেইতি সম্প্রদায়কে নিজেদের শত্রু ঘোষণা করে নির্বিচারে আক্রমণ চালাতে শুরু করে। প্রতিরোধে মেইতি সম্প্রদায় ও কুকি ও নাগাদের উপরে হামলা চালায়। শুরু হয় জাতিদাঙ্গা, অশান্ত হয় মণিপুর।
একজন আর্মি অফিসারের স্ত্রীকে গণধর্ষণ করে নগ্ন অবস্থায় জনসমক্ষে দিবালোকে প্যারেড করায় কুকি ও নাগা সম্প্রদায়ের কিছু উন্মত্ত যুবক। আর সে চিত্র দেখে গোটা বিশ্ব। গোটা বিশ্ব থেকে নিন্দার ঝড় ধেয়ে আসে ভারতের দিকে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যে একেবারে তলানিতে ঠেকেছে বিজেপি শাসিত মণিপুরে, তা থেকে মুখ ঘোরাতে অনির্দিষ্টকালের জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধের ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রক। নামে আধা সেনা। কয়েক হাজার খুন, কয়েক লক্ষ অগ্নিসংযোগ এবং ডজন পাঁচেক ধর্ষণের ঘটনা দিয়ে সে যাত্রায় কিছুটা হলেও স্তিমিত হয় এই জাতি সংঘর্ষ। কিন্তু একেবারে নিভে যায়নি সেই আন্দোলন বা সংঘর্ষের আঁচ, দিকে দিকে জ্বলছিল উভয় সম্প্রদায়ের মধ্যে। দুই সম্প্রদায় কেবল অপেক্ষা করছিল সরকার তাদের জন্য কিছু করবে, সরকার তাদের ন্যায় বিচার করবে বা সরকার তাদের এই দাবিগুলোকে খতিয়ে দেখবে, যে কারণে তারা সে যাত্রায় আন্দোলন থেকে সরে এসেছিল বা বিরত নিয়েছিল। কিন্তু এন বীরেন সিং এর সরকার কোনো রকম হেলদোল দেখায়নি বিষয়টা নিয়ে। কেবলমাত্র ন্যায় বিচার তো দূরের কথা, সরকার বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে এটা বুঝে গিয়ে গত মাসে আবার রাস্তায় নামে মেইতি সম্প্রদায়। আওয়াজ ওঠে জাস্টিসের। সাতই নভেম্বর মণিপুরের জেরিবাম জেলার জায়রন গ্রামে একজন জনজাতি মহিলাকে ধর্ষণ এবং গুলি করে জীবন্ত পুড়িয়ে মারার ঘটনা ঘটে। আগুন লাগিয়ে দেওয়া হয় গ্রামের সতেরোটা বাড়িতে, লুটপাট চলে নির্বিচারে। এই ঘটনা মেইতি সম্প্রদায়ের সশস্ত্র সংগঠন আরামবাই তেঙ্গাল করেছে বলে কুকি ও জো জনজাতিগুলি দাবি করতে থাকে। আর ঠিক তার কয়েকদিন পরে এগারোই নভেম্বর সিআরপিএফ এর গুলিতে নিহত হয় এগারো জন নিরস্ত্র কুকি ও জো জনজাতির গ্রাম নিরাপত্তারক্ষী স্বেচ্ছাসেবক। মুহূর্তের মধ্যে ক্ষিপ্ত হয়ে ওঠে কুকি ও জো সম্প্রদায়। পরের দিন সকালে নদীতে ভেসে আসে মেইতি সম্প্রদায়ের ছজনের মুন্ডহীন লাশ। আবার শুরু হয় উভয় সম্প্রদায় একে অপরের বিরুদ্ধে আক্রমণ, শুরু হয় জাতি দাঙ্গা, নির্বিচারে গণধর্ষণ, জ্বলতে শুরু করে মণিপুর। আন্দোলন ছড়ায় গ্রাম থেকে গ্রামান্তর। এবার কেবল একে অপরের বিরুদ্ধে নয়, উভয় সম্প্রদায়ের নিশানা সরকার পক্ষের দিকে। কারণ সরকার পক্ষ ইচ্ছাকৃতভাবে এই জনজাতিদের সমস্যাটাকে এড়িয়ে যেতে চাইছিল। দুই জনজাতির এই দাঙ্গাকে যে কারণে চুপচাপ বসে দেখেছিল দর্শকের ভূমিকাতে মণিপুর সরকার বা এন বীরেন সিং এর সরকার। কোনো রকম নিয়ন্ত্রণের চেষ্টা তো দূরস্থ, ইচ্ছাটুকুও দেখায়নি এই আন্দোলনকে স্তিমিত বা নেমানোর এন বীরেন সিং এর সরকার। আর যে কারণে এত প্রাণহানি, এত ধর্ষণ, এত খুন। সরকার যদি উভয় সম্প্রদায়কে বা উভয় সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে বসে একটা মিটমাটের জায়গায় আসতো বা একটা মিটমাটের রাস্তা তৈরি করতো বা অন্তত উভয় সম্প্রদায়কে নিয়ে বসার মতো কোনো সিদ্ধান্তের রাস্তায় হাঁটতো, তাহলে সাতই নভেম্বরের ঘটনা কি ঘটতো? বা সরকার অতি সক্রিয় হয়ে এগারো জন নিরস্ত্র গ্রামরক্ষী বাহিনীকে না মারতো, তাহলে কি নতুন করে মণিপুর জ্বলতো? বিজেপি শাসিত মণিপুর সরকার কোনোভাবে এই দাঙ্গা বা এই আন্দোলনে হস্তক্ষেপ করতে চায়নি, কারণ সরাসরি ভোট ব্যাংক পলিটিক্স জুড়েছিল এই দাঙ্গার মধ্যে। মেইতি সম্প্রদায় সংখ্যায় বেশি, আর মেইতি সম্প্রদায়ের প্রায় ফিফটি পার্সেন্ট সমর্থন আছে ভারতীয় জনতা পার্টি বা বীরেন সিং এর সরকারের দিকে। যদি এন বীরেন সিং এর সরকার মেইতি সম্প্রদায়ের এই আন্দোলনে লাগাম পরাতে চাইতো বা এই আন্দোলনকে স্তিমিত করতে চাইতো, তাহলে মেইতি সম্প্রদায়ের সমর্থন চলে যেত এন বীরেন সিংয়ের সরকারের উপর থেকে বা ভারতীয় জনতা পার্টির উপর থেকে। আর যদি কুকি বা নাগা সম্প্রদায়ের উপরে এন বীরেন সিংয়ের সরকার কোনো রকম হস্তক্ষেপ করতো বা কুকি বা নাগা সম্প্রদায়কে কোনোভাবে থামানোর চেষ্টা করতো, তাহলে কুকি ও নাগা সম্প্রদায়ের সমর্থন উঠে যেত এন বীরেন সিং সরকারের যে শরিক দলগুলো আছে সেই শরিক দলগুলোর উপর থেকে। কারণ যে সমস্ত ছোট ছোট শরিক দল এই মণিপুরে রয়েছে, সেই মণিপুরের শরিক দলগুলোর কিন্তু এক তৃতীয়াংশ সমর্থন আসে কুকি ও নাগা সম্প্রদায় থেকে। সুতরাং সম্পূর্ণ ভোট ব্যাংক পলিটিক্স বা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এই উভয় সম্প্রদায়কে বা উভয় সম্প্রদায়ের উপরে কোনো রকম হস্তক্ষেপ করেনি বা উভয় সম্প্রদায়ের অ্যাক্টিভিটির উপরে কোনো রকম লাগাম টানার চেষ্টা করেনি এন বীরেন সিংয়ের সরকার। আর যে কারণে সংরক্ষণের দাবিতে ওটা নিরস্ত গণতান্ত্রিক আন্দোলনটা আজকের এত বড় জাতিদাঙ্গা থেকে সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। আজকের যেভাবে মণিপুরের সাধারণ মানুষ থেকে উভয় সম্প্রদায় মাঠে নেমেছে, আজকের যেভাবে মণিপুরের সাধারণ মানুষ থেকে উভয় সম্প্রদায় রাস্তায় নেমেছে, উভয় সম্প্রদায় এই আন্দোলনের সম্পূর্ণ ইন্ধন যোগানোর পিছনে সরকারের মদত বা সরকারের হাত রয়েছে বলে দাবি করছে, তাতে করে এন বীরেন সিংয়ের সরকার টেকানো কেবল নয়, এন বীরেন সিংয়ের সরকার বা ভারতীয় জনতা পার্টি দ্বিতীয়বার এই মণিপুরে মাথা তুলে দাঁড়ানোটা যথেষ্ট মুশকিলের বলে রাজনৈতিক মহল মনে করছে। ন্যাশনাল পিপলস পার্টি বা কনরাড সাংমার দল ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির উপর থেকে সমর্থন তুলে নিয়েছে। আর তড়িঘড়ি সরকার বাঁচাতে বা সমর্থন ধরে রাখার জন্য তাদের শরিক দলগুলোকে নিয়ে বিজেপি বৈঠকে বসলেও এন বীরেন সিংয়ের সরকার টেকানো মণিপুরে মুশকিল, তা কিন্তু স্বরাষ্ট্র দপ্তর বুঝে গিয়েছে। আর যে কারণে রাষ্ট্রশক্তি প্রয়োগের চেষ্টা হচ্ছে মণিপুরে। মণিপুরের জনজাতিদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু বর্তমানে সরকার বিরোধী বা শাসক বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে কেবলমাত্র সরকারের উদাসীনতা বা সরকারের বালখিল্যপনার জন্য। ভারতীয় জনতা পার্টি বা এন বীরেন সিং চেয়েছিল উভয় জাতি উভয় জাতির মধ্যে লড়ে মরে তারা তাদের দাবি বা অধিকার বুঝে নিক, সরকার এর মধ্যে নাক গলাবে না। কারণ সরকার যে পক্ষে যাবে সেই পক্ষের সমর্থন সরকারের থেকে হটবে, আর সরকারের থেকে সেই পক্ষের সমর্থন হটা মানে সরকার পড়ে যাবে। কেবলমাত্র ঘৃণ্য রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে আজকের মণিপুরের অবস্থা এই অগ্নিগর্ভ হয়েছে। এই অগ্নিগর্ভ মণিপুরের জন্য সম্পূর্ণ এন বীরেন সিংয়ের সরকার ও ভারতীয় জনতা পার্টি দায়ী। আমরা সমস্ত ভারতবাসীরা চাই এই মণিপুরের জাতিদাঙ্গা অতি দ্রুত সমাপ্ত হোক, মণিপুরে শান্তি নেমে আসুক, মণিপুরের মানুষ আর পাঁচটা রাজ্যের মতো সাধারণ এবং স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসুক। এটাই আমাদের সমস্ত ভারতবাসীর প্রার্থনা। স্বরাষ্ট্র মন্ত্রক যেন অতি দ্রুত হস্তক্ষেপ করে মণিপুরের এই অশান্ত পরিস্থিতিটাকে শান্ত করে, এই আবেদন রেখে আজকের প্রতিবেদন শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।